সরকার কর্তৃক আমাদের নতুন যে ঘোষণা এসেছে 57% যে আমাদেরকে ট্যাক্স দিতে হবে, এই ট্যাক্স থেকে আমরা রেহাই চাই। কারণ এই ট্যাক্সের কারণে আমাদের প্রতিটি মোবাইলের সেটের রেট বেড়ে যাবে, যে কারণে স্টুডেন্ট থেকে শুরু করে গরিব যারা আছে, মেহনতি মানুষ, ওরা কোনোভাবেই এই সেট আর ইউজ করতে পারবে না। আর যারা এখনো পর্যন্ত অফিসিয়াল সেটগুলো বিক্রি করছে, এরা কম দামে একদম খুব খারাপ মোবাইলগুলো, নিম্নমানের মোবাইলগুলো জনগণকে প্রোভাইড করতেছে। এই জায়গাগুলো থেকে আমরা চাচ্ছি কোনোভাবেই সরকার যেন 50% ট্যাক্সটা যেন আরোপ না করে। এর পরবর্তীতে আমরা যারা মোবাইল ব্যবসায়ী আছি, আমাদের খুবই দুর্ভাগ্য, আমাদের কোনো ইম্পোর্টের কোনো নিয়ম নীতি নেই। আমরা ইম্পোর্টের নিয়ম নীতিগুলো মেনে কিভাবে আমরা ইম্পোর্ট করতে পারি, ইম্পোর্টটাকে সহজ করতে পারি, ওই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের মানববন্ধন হচ্ছে আমাদের যে সিমগুলো আছে সেই সিমগুলো বলা হচ্ছে দুইটা সিমে নামিয়ে আনা হবে। যদি দুইটা সিমে নামিয়ে আনা হয় তাহলে সাধারণ জনগণ অনেক ভোগান্তিতে পড়বে। এবং সিমের সাথে একটা সেটে যে ইআইএমই রেজিস্ট্রেশনের যে ব্যাপারগুলো বলছে, ওগুলো হলে কারো একজনের মোবাইল চুরি হলে, কারো একজনের মোবাইল হারিয়ে গেলে, নষ্ট হলে, এর মতো ভোগান্তি আর কেউ পড়বে না। যে কেউ গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে যদি এর মোবাইলের ডিসপ্লে চলে যায়, সে ওর মোবাইলটা আরেকজনের মোবাইল থেকে কোনোভাবে কল করার কোনো সুযোগ পাবে না। এই কারণে আমরা চাই আমাদের যেই NEIR এর নতুন যে সিস্টেমটা, সেটা পরিবেশ বান্ধব হোক, ব্যবসায়িক বান্ধব হোক, জনগণ বান্ধব হোক, তাহলে ইনশাল্লাহ আমরা এই আন্দোলন থেকে দূরে সরে আসবো। আমাদের আন্দোলনের মূল পটভূমি হচ্ছে NEIR এর যেই সিস্টেমগুলো চালু করতে যাচ্ছে সেগুলো আমাদের সাথে বসে, গোল টেবিলে বসে ইনশাল্লাহ আমরা সমাধান বের করে তারপর পরবর্তী পদক্ষেপ নেওয়া হোক। সামনে বাজেট আসছে, এই বাজেটের মাঝামাঝি যেভাবে ট্যাক্স আরোপ করা হবে বলতেছে, আমরা চাই এই ট্যাক্সের আগ পর্যন্ত যেন এই করটা কোনোভাবে আরোপ করা না হয়। ধন্যবাদ।
বিদেশ থেকে আসা যাকে গ্রে প্রোডাক্ট হিসেবে আমরা পরিচিত, ওই পণ্যগুলো 16 তারিখের পরে সিম অচল হয়ে যাবে। তার এই প্রতিবাদে আজকে আমাদের মানববন্ধন। আমরা সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। আমি একটু স্পষ্ট করতে চাই, আমরা পুরো বাংলাদেশের মধ্যে 20 লক্ষর উপরে আমরা মোবাইল দোকানদার রয়েছি। ওই দোকানদারের মধ্যে এভারেজে যদি আমরা তিনজন করে আমাদের সহযোগী যাকে স্টাফ বলা হয়, তাহলে 3 কোটি 60 লক্ষ, প্রায় 80 1 কোটি টাকা, 1 কোটি লক্ষ, 1 কোটির মতো মানুষ আমরা এখানে কর্মসংস্থানের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। তাহলে আমাদের পক্ষ থেকে যে পরিষ্কার বক্তব্য যে আমাদের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার আগে যে আমাদের এখানে 70-80 লক্ষ 1 কোটি মতো মানুষ এখানে কর্মসংস্থান আছে, তাদের বিকল্প পথ বাইর নেওয়া হবে। হঠাৎ করে আমাদেরকে আগামী 16 তারিখে আমাদের ডিভাইসগুলো বন্ধ করে দেবে, আমরা যাবো কোথায়? তো সেই কারণে আজকে আমাদের আজকে মানববন্ধন, সরকার বিটিআরসি নিশ্চয়ই আমাদের সাথে বসবে, এনবিআর অবশ্যই আমাদের সাথে আন্তরিকতার সহিত আমাদের সাথে টেবিল বৈঠক করবে। যদি এটা আমাদের সমাধানটা সুষ্ঠুভাবে না হয় তাহলে আগামীতে আমরা বৃহৎ কর্মসূচি ঘোষণা করবো। ইতিমধ্যে আপনারা জানেন ঢাকার মধ্যে আমাদের কর্মসূচি হয়েছে, আগামীতেও আমাদের কর্মসূচি আছে। যদি সরকারের পক্ষ থেকে আমাদের গ্রিন কোনো সিগন্যাল না আসে, তাহলে আমরা পরিবার পরিজন নিয়ে এখানে নামবো আমাদের বাঁচার তাগিদে। আমি একটু ক্লিয়ার করতে চাই, সরকার আসলে কার? সরকার তো আমাদের। ওখানে যারা এনবিআর বলেন, বিটিআরসি বলেন, ওরা তো আমাদের প্রতিনিধিত্ব করতেছে। সুতরাং তারা কোনো পদক্ষেপ নেওয়ার সময় আমাদের বিরুদ্ধে যাচ্ছে কিনা, আমরা তাদের কোনো বিরুদ্ধে যাচ্ছি কিনা, এটা কিন্তু সরকারের দেখা ভাবা উচিত। তাই আমি বলবো, চট্টগ্রাম মেট্রোপলিটন মোবাইল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি এটা নিয়ে গুরুত্বভাবে দেখেন। আগামী 16 তারিখ, 16 ডিসেম্বর যদি গ্রে প্রোডাক্টগুলো বন্ধ হয়ে যায়, এখনো ইউজার যারা আছে, যাদেরকে আমরা ভোক্তা বলি, ওই ভোক্তাগুলো এখনো বুঝতেছে না এখানে যে 57% ট্যাক্স দিতে হবে। যদি 16 তারিখের পরে এটা পরিষ্কার হয়, তাহলে দেখবেন 5ই আগস্টের মতো এটা একটা বাংলাদেশের মধ্যে গণ আন্দোলন। সুতরাং আমি চট্টগ্রাম মোবাইল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আহ্বান করব, এই জিনিসটা দ্রুত আমাদের যারা ব্যবসায়ী প্রতিনিধিত্ব করতেছি আমাদের সাথে বসে দ্রুত একটা সমাধানে চলে আসার জন্য। ধন্যবাদ।